বাবা দেখছি ইডি এখানে ইডি রেড করতে এসেছে, এই দাঁড়পুর গ্রামে ইডি রেড করতে এসেছে। কিন্তু ইডি রেড করতে এসে দেখলাম যে ডক্টর সুদীপ্ত রায়ের বাড়ি রেড হচ্ছে। তো শুনেছি উনি উনি কলকাতায় সুনামধন্য বড় ডাক্তার বা কি কমিটির মধ্যে আছেন। তো এখানে রেড হচ্ছে। পরশুদিন উনি আমাদের গ্রামে এসেছিলেন, সুদীপ্ত রায় উনি এসেছিলেন পরশুদিন। এখানে এসে প্রায় আসে। উনি এখানে একটা বাংলো বাড়ি করেছে। আমাদের গ্রামের সত্যেন নন্দী, সুনামধন্য সত্যেন নন্দী যিনি বড়লোক, তিনি আমাদের গ্রামে একটা হাই স্কুল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল করে দিয়েছেন, একটা হসপিটাল করে দিয়েছেন। এই রাস্তাটা পর্যন্ত ওনার নিজের জায়গা দিয়ে হসপিটাল দিয়ে করে দিয়েছেন। উনি বলেছিলেন এই সুদীপ্ত রায়কে আমি জায়গাটা তোমাকে এমনি দিচ্ছি, আর আট থেকে দশ কোটি টাকা উনি টাকা পয়সাও দেবেন বলেছিলেন। সে টাকা পয়সা দিয়ে এখানে একটা চোখের হসপিটাল হবে বলেছিল। আমাদের ঘরে নন্দীবাবু বলে গেছিলেন যে চোখের হসপিটাল হবে, কিন্তু পরে পরে দেখলাম নন্দীবাবু লাস্টে মারা গেলেন, দুঃখ করে গেলেন, চোখের হসপিটাল আর হলো না। ওনার বাংলো বাড়ি, ভেতরে সুইমিং পুল, বিশাল বাগান, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি করেছেন এখানে। গ্রামের কোনো উপকার হয় না, গ্রামের কোনো দিন উনি কোনো ডেভেলপ করে দেয়নি, গ্রামের কোনো বিষয়ে উনি মাথা গলান না। উনি যেহেতু বলেছেন আমি শ্রীরামপুরের এমএলএ, শ্রীরামপুর নিয়ে দেখব, তোমাদের ধনেখালি বিধানসভা এমএলএ আছে, ধনেখালি দেখবে, আমি এখানে কিছু করতে পারবো না।
প্রায় কি আসতেন?
এখানে প্রায় আসতেন, ওই পুজো অকেশানে এমনি আসেন, এমনি চার পাঁচটা ছটা করে গাড়ি নিয়ে পুলিশ নিয়ে আসেন, মানে ভেতরে ঢুকে যান, গ্রামের লোক দেখে ঢুকে যায়। এই ওসব কিছু আমাদের গ্রামে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু করেন নেই বা কিছু ইয়ে করেননি, এইটুকুই ব্যাপার। উনি পুজোর সময় আমাদের একটু কাপড় দেয় আর অল্প সামান্য পয়সা দেয় দুর্গা পুজোর সময়, এইটুকুই আমাদের দান। এছাড়া দান আমাদের ওনার কাছে আমাদের কিছু নেই।
তিনি আসতেন এবং সুদীপ্ত রায়ের সঙ্গে আরো অনেক ব্যক্তি যারা আসতো, গাড়ি, প্রচুর গাড়ি নিয়ে আসতো এবং তার স্থানীয় মানুষজন যেটা দাবি করছেন যে যখন সুদীপ্ত রায় এখানে আসতেন তার প্রচুর গাড়ি এখানে আসতো, সেখানে এই যে রাস্তা, এই রাস্তা একেবারে অন্য কোনো গাড়ি এখানে ঢুকতে পারতো না।
এখানে এই তো যেটি ইডি না ইডি তদন্ত করতে এসেছেন, কিন্তু এখানে যা দেখলাম যে সুনামধন্য সত্যেন্দ্র নন্দী উনি আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। এই রাস্তাঘাট, লালপুর হাই স্কুল করে দিয়েছেন, হসপিটাল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস। উনি আমাদের গ্রামের ডেভেলপের জন্যে এখানে একটা চোখের হসপিটাল করে দেবে বলেছিলেন, কিন্তু সেই জায়গাটা না বললেন আমাদের গ্রামে একজন এমএলএ সাহেবকে দেওয়া হচ্ছে, চোখের হসপিটাল করবে, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়।
মানুষজন যেটা জানতে পারছেন, তারা যেমনটা দাবি করছেন আমাদের সামনে, তারা বলছেন যে এই বাংলোয় এখানে সুদীপ্ত রায় অন্যান্য ব্যক্তিদের নিয়ে এখানে তারা ফিস্ট করতেন, বনভোজন করতেন, বিভিন্ন রকম উৎসব পার্টি করতেন এই বাংলোতে, স্থানীয় বাসিন্দারা তেমনটাই বলছেন।
কিন্তু তারপরে সেই চোখের হসপিটাল হলো না।
ইডি আধিকারিকরা আজকে তুমি জানো যে সিথির মোড়ে যে সুদীপ্ত রায় যে হসপিটাল সেখানে যেমন পৌঁছে গিয়েছে, তার পাশাপাশি দাঁড়পুর
কিন্তু সেই চোখের হসপিটাল না হয়ে চোখের হসপিটাল না হয়ে তার নিজের নামে একটা বাংলো বাড়ি করে নিলেন।
এই তার ইতিহাস, এই তার চিত্র।
এলাকা গ্রাম হচ্ছে দাঁতপুর আর থানা হচ্ছে দাঁতপুর, দাঁতপুর থানার অন্তর্গত দাঁতপুরের এই বিশাল বাংলো।
বাড়িতে বিশাল বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে উনি আসতেন, ওনার নিজের কলিগরা আসতেন, এখানে গাড়ি ঘোড়া রাখতো।
তুমি কালো গেট দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে ইডি অফিসিয়ালসরা যখন এই কালো গেট খুলেছিল তখন আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই কালো গেটের ভেতরে বিরাট একেবারে সাম্রাজ্য বলা যায়।
গ্রামের কোনো উনি ডেভেলপ করেননি, গ্রামের মানুষের কোনো কিছু উপকার করেননি, এইটুকুই ব্যাপার। এখানে লাস্ট এই আসার কথা ছিল ওই সামনে রবিবার, কিন্তু আসতে পারেননি, এইসব ব্যাপার চলছে।
মুরগি, বিভিন্ন রকম পশু পাখি যেমন রয়েছে প্রচুর, চারিদিক একেবারে সবুজের সমারোহে ঘেরা, যেটা এক কথায় বলা যায় ফার্ম হাউস।
ও উনি পুজোয় আসবেন, পুজো পুজোয় বিভিন্ন অকেশানে আবার মাঝে মাঝে ঢুকে পড়েন উনি।
সেই এটা হচ্ছে সুদীপ্ত রায়ের সেই ফার্ম হাউস বলা যেতে পারে। এবং গেটে ঢোকার মুখে যে কালো গেট, তার মাঝেই লেখা রয়েছে
ওর সঙ্গে কেউ আসতো?
ওনার সঙ্গে গাড়িতে আসতেন, আমরা গাড়িতে ভেতরে তো ঢুকে যেত, ভেতরে আমরা বুঝতে পারতাম না, পুলিশ গার্ড দিয়ে গাড়ি ঢুকে যেত, চার পাঁচটা গাড়ি আসতো।
বাসু রায়, এবং এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যখন এখানে এসে পৌঁছয় তখন এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়াল
देखिए गाड़ी अंदर अंदर आप लोग अंदर बताइए प्लीज।
হুম
ঢোকো একটু, ঢোকো একটু, ঢোকো, এক মিনিটের জন্য সময় দেবে, যাও একটু ঢোকো স্বপনদা, একটু ঢোকো।
इसको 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 खोलिए इसको।
হুম হুম।
आप लोग आइए, अंदर आ जाइए।
चलो गाड़ी अंदर करो, गाड़ी को अंदर करो।
दो तीन बंदे बाहर है आप।